Guys অবস্থা পুরোপুরি শেষ, কারণ হচ্ছে গাড়ির তেল হয়ে গেছে আমার শেষ। তবে যাই হোক বন্ধুরা, কাস্টমার সাথে কথা বলে এখন যাচ্ছি আপাতত বাড়ির পথে, কিন্তু বাড়ি যেতে ইচ্ছে করে একটু চা খেতে, ওই জন্য এখানে দাঁড়ালাম। চশমার ইটটা গেল খুলে, স্ক্রুটা গেল খুলে, খুঁজেও পাচ্ছি না যে কোথায় পড়লো। যে পড়ে গেছিলাম যখন ইটে লেগে, তো যাই হোক কিছু হয়নি। হ্যালো বন্ধুরা, শুভ সকাল, আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এখন বাজে বেলা বারোটা, তো এখন আর সকাল নেই। সো গাইস, তো আপাতত এখন কিন্তু গেছিলাম দোকানে আর কি, আর এখন যাচ্ছি দোকান থেকে বাড়ি। আর বাড়ি পৌঁছে যেতে হবে আমাকে একটু সারগাছি, কারণ একটা ক্লায়েন্ট আছে যাদের বিয়ে আছে সাতাশে নভেম্বর, তারা একটু ডেকে পাঠিয়েছে, কী কারণে জানি না। তো গেলে গেলে বুঝতে পারবো যে কী কারণে ডেকেছে আর কি। তো যাক, সেটা যেতে হবে, বহরমপুর যেতে হবে, তারপরে যেতে হবে রনির কাছে, রনির কাছে অ্যালবাম ডিজাইন করা আছে, সেটা নেবো আর কি। আর এদিকে তো বাড়িতে তো কাজ চলছেই আর কি। তাহলে চলো আপাতত বাড়ি যাই, তারপর বাড়ি গিয়ে ফ্রেশ হয়ে বেরোবো সারগাছির উদ্দেশ্যে। চলো যাওয়া যাক। গাইস অবস্থা পুরোপুরি শেষ, কারণ হচ্ছে গাড়ির তেল হয়ে গেছে আমার শেষ। তো এখন এখান থেকে মোটামুটি দুই তিন কিলোমিটার দূরে রয়েছে পেট্রোল পাম্প, আর আমি রয়েছে এখন যে বাইপাস ব্রিজ যেখানে শেষ হলো আর কি, যেখানে কানেক্টেড হয়েছে আমাদের এনএস থার্টি ফোরের সঙ্গে, সেই জায়গায়। কিন্তু এখানে এসে হয়ে গেছে গাড়িতে তেল শেষ। আর তোমাদের বললাম যে পাম্প আছে এখান থেকে মোটামুটি দুই থেকে তিন চার কিলোমিটার দূরে আর কি। এখন যাবো কীভাবে সেটাই ভাবছি। তেল আমার সাধারণত গাড়িতে শেষ হয় না,
लेकिन एक सेकंड।
শুধু গাড়িতে তেল আমি কিছুদিন ধরে পুড়ছি না এই কারণে, কারণ আমার ট্যাঙ্কির অবস্থা খুবই খারাপ। মানে ট্যাঙ্কিতে এই বৃষ্টির সময় আমার জল ঢুকে গেছে, ওই কারণে তেল মানে গাড়িতে শো করছে না ঠিকঠাকভাবে। আর ই থেকে বলেছিল, গ্যারেজ থেকে বলেছে তেল এখন কিছুদিন না পড়ে তেল যখন শেষ হয়ে যাবে তখন নিয়ে এসে একবার মানে ট্যাঙ্কিটা পরিষ্কার করে নিতে। তো এখন বিষয় হচ্ছে যে আমি এত দূর সারগাছি যে আসবো, আমি ভেবেছিলাম হয়তো চলে যাবে, কারণ যেটুকু তেল আমার পড়া ছিল এভারেজ আমি হিসাব করেছি তাতে চলে যাওয়ার কথা এবং ফিরে আসারও কথা, কিন্তু এখন সেটা হলো না, তেল হয়ে গেছে শেষ গাইস, কি বলবো। তো যাই হোক বন্ধুরা, আমাকে এখন একটু কষ্ট করে আমাকে হেঁটে হেঁটে যেতে হবে, কিংবা কাউকে দিয়ে তেল আনিয়ে নিতে হবে। তো দেখা যাক, যাই গিয়ে তেলটা পুড়িয়ে নিই, তারপরে কথা আছে তোমার সাথে। তো চলো যাওয়া যাক, একটু কষ্ট করে নিই আজকে।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
যাই হোক বন্ধুরা, অনেক কষ্ট করে পাম্প অব্দি চলে এসেছি। তো এই হচ্ছে পেট্রোল পাম্প। তো চলো এখান থেকে তেল পুড়ে নিই, গাড়িটা আজকে খুব জ্বালালো আমাকে। তো যাই হোক বন্ধুরা, আজকে এখানে কিছু টাকা তেল পুড়ে নেবো, তেল পুড়ে নিয়ে গাড়িটা আজকেই ঠিক করাবো আগে, তারপরে কোনো কথা। কারণ এইভাবে যদি কাজের মাঝে মাঝ মানে মাঝ রাস্তায় এরকম যদি বিপদে পড়ে যায় কি আর বলবো। তো চলো যাওয়া যাক, বিরাট কষ্ট হয়ে গেল আসতে এইটুকু। তো যাই হোক, একজনকে পেয়েছিলাম, তো সেও একটু সাপোর্ট করলো, সে কারণে এত আসতে পারলাম আর কি, নাহলে হয়তো মানে পুরোটাই ঠেলতে ঠেলতে আসতে হতো। তো যাই হোক, চলো গিয়ে তেলটা ফুটিয়ে নিই, দেন কথা হচ্ছে।
যাই হোক বন্ধুরা, তেল তো পড়া হলো কমপ্লিট। তো চলো এবার যাওয়া যাক আমার গন্তব্যস্থলের দিকে।
যাই হোক বন্ধুরা, ক্লায়েন্টের বাড়ি চলে এসেছি, যাই গিয়ে কথা বলি, দেখি কি বলছে ওনারা। তো চলো যাওয়া যাক, তো ওখানে গিয়ে হয়তো ভিডিও করতে পারবো না, তো চলো।
One hour later.
তবে যাই হোক বন্ধুরা, কাস্টমার সাথে কথা বলে এখন যাচ্ছি আপাতত বাড়ির পথে, কিন্তু বাড়ি যেতে ইচ্ছা করে একটু চা খেতে, ওই জন্য এখানে দাঁড়ালাম। তো চাটা রেডি করছে, তো চাটা হোক, তারপর চা খাবো, তারপর বেরোবো এখান থেকে একদম বাড়ির উদ্দেশ্যে। আর আকাশে মেঘও করেছে, জানি না বৃষ্টি বৃষ্টি হবে কিনা, মেঘ তো প্রচণ্ড ডাকছে, দেখা যাক কী হয়। আর এদিকে বাড়িতে কিন্তু কাজও চলছে, আমার কাজ আবার হচ্ছে নাকি কাজ বন্ধ হয়ে গেলো সেটা দেখতে হবে বাড়ি গিয়ে। তো চলো চাটা খাই, তারপর বেরোবো।
চা পেয়ে গেছি আপাতত আমার হাতে, আর এই চায়ের টেস্ট কিন্তু বেশ ভালো ছিল। আর এখানকার চা কে কে খেয়েছো অবশ্যই একবার কমেন্ট করে জানিও।
One hour later.
ওই দিক থেকে বাড়ি আসার পর স্নান খাওয়া দাওয়া টোটালি কমপ্লিট। তো এখন বাজে সাড়ে চারটে, আর এখন বেরোতে আমাকে দোকানের উদ্দেশ্যে। আর দোকান কতটা হলো সেটা তোমাদের একবার দেখাই। তো আপাতত এই অবধি হয়েছে। তো সম্ভবত কালকে তোমার ই হবে, মানে সেন্টারিং হবে, তারপরে তারপরে দিন হয়তো ঢালাই, মানে মঙ্গলবার কিংবা বুধবার ঢালাই হচ্ছে। তো চলো আপাতত এখন দোকান দোকান বেরিয়ে গেছিলাম, কিন্তু ব্যাপারটা হলো যে আমি চার্জারটা নিতে ভুলে গেছিলাম, আমার ফোনে একদমই চার্জ নেই। তো ওই জন্য ভাবলাম চলো আগে চার্জারটা নিয়ে আসি, ফোনটা চার্জে দেওয়া যাবে। টোয়েন্টি নাইন পার্সেন্ট চার্জ, কারণ ভিডিও করতে করতে প্রায় সবই শেষ হয়ে যাবে, তারপরে এডিটিং বাকি আছে এখনও। তো সো যাই হোক গাইস, চলো আপাতত যাই দোকান গিয়ে তাড়াতাড়ি দোকানটা খুলি, কারণ আকাশের উপরে যা আকাশে যা মেঘ করেছে, কখন বৃষ্টি হবে না হবে কোনো ঠিক নাই। যাও দু একটা কাস্টমার আসে তো আসবে আর কি, না আসার চান্সই বেশি আজকে, যেহেতু আজকে মেঘলা ওয়েদার, আর মেঘলা ওয়েদারে সাধারণত কাস্টমার হয় না আর কি। তবে দেখা যাক, যদি লাক ঠিকঠাক থাকে তবে কাস্টমার আসবে, আর নাহলে না আসবে আর কি, মানে আসবে না আর কি। তো যাই হোক চলো যাওয়া যাক। গাইস আজকে সারাদিনটা কেমন কেমন হয়ে যাচ্ছে আমি বলতে পারছি না, কারণ দোকান আসলাম, দোকান আসার পর একটু বাইরে এসেছি, আর চশমার এটা গেল খুলে, স্ক্রুটা গেল খুলে,
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
খুঁজেও পাচ্ছি না যে কোথায় পড়লো। আর এই পাকা রাস্তার উপর পড়েছে, কোথায় খুঁজে পাওয়া যায়,
नहीं।
এমন অবস্থা তোমাদের কি বলবো। মানে এখন শুধু কাঁকড় ছাড়া কিচ্ছু নাই। তো আমার চশমার এটা গেল শেষ। এরকম দু একদিন মানে খুলে গেছিলো তখন খুঁজে পেয়েছিলাম, তো দু একদিন মানে খুলে গেছিলো তখন খুঁজে পেয়েছিলাম, আজকে খুঁজে পেলাম না। তো চলো কি আর করা যাবে, নতুন একটা চশমা বানাতে হবে, কোনো তো কিছু করার নেই, কারণ বুঝতে পারছো আগেই টাকা নাই, তারপর আবার এই মাসে কী বলে একটা কথা প্রবাদ আছে না, একে দিন জানা তারপর মাসে দুদিন বাড়া। তো আজকে হচ্ছে সেই অবস্থা, মাসে দুদিন বেড়ে গেছে আমার,
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
এখন আবার দেড় দু হাজার টাকা লাগবে গাইস, কি আর কমু, কিছু করার নাই। তো গাইস আপাতত কিন্তু আমার চশমাটা ঠিক করতে পেরেছি, কারণ একটা আগে একটা পুরাতন চশমা ছিল, সেই চশমা থেকে স্ক্রুটা খুলে এই চশমা লাগিয়ে নিয়েছি। তো ফাইনালি আপাতত এখন ঠিকঠাক হয়ে গেছে, পরে এক সময় গিয়ে চেঞ্জ করে নেবো, কারণ চেঞ্জ তো করতেই হবে, আর ফ্রেমটা অনেকদিন হয়েও গেল। তো চলো তোমার সাথে কথা হচ্ছে, দেখা হবে একদম একটু পরে সন্ধ্যাবেলায় যদি কোথাও যাই। এরকম ওয়েদার, তো এই ওয়েদারে কোথাও যাওয়ার রকম প্ল্যান নেই আপাতত, তবে দেখা যাক কী হয় না হয়। চলো তো বন্ধুরা কালকে আমার আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, তো আজ হয়ে গেছে সকালবেলা, আর এখন থেকে ভিডিওটা কন্টিনিউ করছি। তো এদিকে উঠে গেছে সূর্য, আর আমরা গেছিলাম কিন্তু সকালবেলায় মর্নিং ওয়াক করতে, তো সেটা গেছিলাম মোটামুটি সাড়ে পাঁচটার দিকে, আর এখন বাজে ছটা দশ। তো এখন যাচ্ছি আপাতত বাড়ির উদ্দেশ্যে। তাহলে চলো আপাতত এখন বাড়ি যাওয়া যাক। আর কালকে ভিডিও কেন কন্টিনিউ হয়নি বলতে গেলে কোথাও যাওয়া হয়নি সেভাবে, আর মানে কালকে সারাদিনটা একটু কাজ ফাজ ছিল, বুঝতে পারছো তো, তোমাদের শুনেছো দেখেছো যে ভিডিওতে কোথাও গিয়েছিলাম না গেছিলাম, গাড়ির তেল শেষ থেকে শুরু করে হ্যান ত্যান সব কিছুই আর কি। আর আমাদের এখানে নতুন একটা ক্যাফে তৈরি হয়েছে, তো এই হচ্ছে ক্যাফে। তো এই ক্যাফে একটা ভিডিও, একটা ফুল ভিডিও আমি একটা বানাবো এরপর একদিন এসে, যেদিন ওপেনিং আছে, সম্ভবত এই ক্যাফের ওপেনিং হবে দু তারিখ, মানে সেকেন্ড অক্টোবর। তো দেখা যাক, তার আগে যদি হয় তাহলে একদিন ভিডিও করে যাবো আর তোমাদের দেখাবো। লোকেশনটা কিন্তু একদম সেরা, এরকম গ্রামের মধ্যে এরকম একটা ক্যাফে না ঠিক ধাবা আর কি।
তো আশা করি ভালো লাগবে। যখন এখানে অনেক রকম লাইট ফাইট সেট আপ ফেট আপ করেছে, তো সেগুলো তোমাদের আমি একদিন আসবো সে তো দেখাবো বললামই। তাহলে চলো এখন বেশি দেরি করবো না, বাড়ি যাবো। আর সামনে কি সুন্দর কাশফুল ফুটেছে, যেটা এখন কাশফুল তো দেখাই যাচ্ছে না এখন, কি জানি কেন কি জানি কোথাও সেভাবে। আগে আমাদের গঙ্গাধারের দিকে প্রচুর কাশফুল দেখা যেত, তো এখন সেখানেও কিছু নেই। তো চলো আবার এখন বাড়ি যাই, তারপর তোমার সাথে কথা হচ্ছে।
Two hours later.
Guys দোকানে কিছুটা কাজ বাকি ছিল, মানে যেটা একটা মিস্ত্রিরও না আবার হাফ মিস্ত্রিরও না, সেজন্য বাবা আর আমি দুজন মিলে কাজটা কমপ্লিট করে নিলাম। তো কাজটা কমপ্লিট করার পর এখন যাচ্ছি আপাতত মানে দোকানের উদ্দেশ্যে। এখন প্রায় দশটা বেজে গেছে, মোটামুটি দু ঘন্টা মতো কাজ হলো। তোমরা কাজ করে আপাতত দোকান। তাহলে চলো দোকান খুলি, তারপর বাড়ি আসবো, বাড়ি এসে দেখি কোথায় যাই না যাই। তো চলো দেখা হচ্ছে তোমার সাথে একটু পরে, দোকান খোলার পরে। গাইজ এদিকে দোকানে এসে জেরক্স করতে করতে হয়ে গেছে, এখন জেরক্সের পেপার শেষ। তো আমার সামনে একটা দোকান রয়েছে, তো সেখানে জেরক্সের পেপার পাওয়া যায়, তো এখান থেকে পেপারটা নিয়ে নেবো, কারণ বহরমপুর যাওয়া সম্ভব হবে না। আর এখন সাধারণত আমি মানে জেরক্সটা খুব কম হয়, তো ওই জন্য এখান থেকে পেপার নিয়ে থাকি এখন। তো দামটাও ঠিকঠাকই নাই, দশ কুড়ি টাকা বেশি নাই, তো কোনো ব্যাপার না, দশ কুড়ি টাকা বহরমপুর যেতে আসতে তো খরচ আছে একটা, তো এখান থেকে নেবো পেপারটা। তো চলো পেপারটা নেই, দেন কথা হচ্ছে।
A few minutes later.
Guys paper নেওয়া হয়ে গেছে, ডান। তো এবার যাবো, দু একটা জেরক্স আছে সেগুলো করবো, তারপরে যাবো বাড়ি, কারণ প্রায় বারোটা বেজে গেছে। আর বেশিক্ষণ থাকবো না দোকানে, প্রচণ্ড গরমও লাগছে দোকানে। আর যখন বৃষ্টি হচ্ছে তখন বৃষ্টি হচ্ছে, যখন রোদ হচ্ছে তখন রোদই হচ্ছে, এমনটাই হচ্ছে, মানে গরমে পুরো পুড়িয়ে দিচ্ছে এরকম একটা ব্যাপার। তো যাই হোক চলো বন্ধুরা, যাই গিয়ে জেরক্সটা করি, করে যাবো বাড়ি। দোকান বন্ধ করে এসে এখন বেরোতে হচ্ছিল বহরমপুরের উদ্দেশ্যে, কারণ দোকানে কিছু মালপত্র কেনাকাটার আছে, কিছু মাল অর্ডার ছিল সেগুলো পেলাম আর কি। তো সেগুলো দিয়ে ভাবছি যে কাজটা কমপ্লিট করে নিই, তারপর মাঝে আবার দুদিন যাওয়া হবে না, কারণ এদিকে নতুন দোকানে ঢালাই ফালাই হ্যান ত্যান সমস্ত কিছুই আছে, সেগুলো করতে হবে। তখন আমি করবো না, দেখা দেখতে হবে একটু, মানে কাজকর্ম হলে দেখতে ভালো লাগে আর কি। তো যাই হোক বন্ধুরা চলো যাই, দেন কথা হচ্ছে। গাইজ মার্কেটে আসার পর ভিডিও কন্টিনিউ হয়নি, কারণ মার্কেটে এসে কাজকর্ম এত বেড়ে গেছিলো যে আমি ভুলে গেছিলাম ভিডিও করতে। তো যাই হোক আমার কাজকাম যা ছিল সমস্ত কিছু গেছে কমপ্লিট। তো এখন যাচ্ছি আপাতত বাড়ির উদ্দেশ্যে। তাহলে চলো বেশি দেরি করবো না, ঝটপট বাড়ি চলে যাবো, কারণ এখন বাজে ঘড়ি কাটায় প্রায় তিনটে, প্রচণ্ড খিদে পেয়েছে, বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করতে হবে। তো চলো আপাতত যাওয়া যাক বাড়ি।
Two hours later.
Guys market থেকে এখন চলে এসেছি দোকানে, আর দোকানে আসা প্রায় অনেকক্ষণই হলো, এখন প্রায় ছটা সাড়ে ছটা বাজে গাইজ। তো বিষয়টা হলো যে এখন এই ছটা সাড়ে ছটার সময় পেয়ে গেছে, এখন প্রচণ্ড ঘুম পেয়ে যাচ্ছে, কেন জানি না। মানে বিকেলবেলা যখন দোকান মানে বড় বাড়ি আসলাম তখন থেকে প্রচণ্ডভাবে মানে ঘুম পেয়ে যাচ্ছে, মনে হচ্ছে আজকে দোকান যাবো না, আজকে একটু ঘুমোবো তাই মনে হচ্ছিলো। তো যাই হোক সে কষ্ট মষ্ট করে যাই হোক দোকান চলে এসেছি। দোকান চলে আসার পর এখন পর্যন্ত চোখ মুখ জ্বলছে, মানে চোখ জ্বলছে, মানে এখনই ঘুমিয়ে পড়বো তাই মনে হচ্ছে। আর আজকে বহরমপুরে আসার সময় একটা কাণ্ড ঘটে গেছে, একটা বিভৎস আর কি, মানে অ্যাক্সিডেন্ট বলতে পারো। মানে আমি রাস্তা ক্রস করছিলাম, ক্রস করার সময় আমি একটা ইট ছিল যেটা আমি বুঝতে পারিনি, যে পড়ে গেছিলাম যখন ইটে লেগে। তো যাই হোক কিছু হয়নি, মানে পাটা একটু মুচড়ে গেছিলো, যা কিছুক্ষণ পরে সেটা ঠিক হয়ে যায়। তো চলো আপাতত একটু চা খেয়ে আসি, নাহলে ঘুম ছাড়বে না তাই মনে হচ্ছে। চলো চা খাওয়া যাক।
গাইজ যতই ভাবছি যে চা খাওয়া ছেড়ে দেবো ততই মনে হয় চা আমাকে টেনে যাচ্ছে এই চায়ের দিকে আর কি। কী করবো গাইজ বলো, কিছু করার নেই। মানে সব সমস্ত কিছু খাওয়াই ছেড়ে দিয়েছি এখন বলতে পারো, মানে রিচ খাবার এখন খাই না বললেই চলে। টুকটাক খুবই কম, সপ্তাহে একদিন হয়তো হয় এরকম রিচ খাবার, তো রিচ খাবার পুরোপুরি ছেড়ে দিয়েছি। তো শুধু চাটাই খাচ্ছি এখন, কী করবো, তো সেটুকু তো না খেলেও চলবে না। তো যাই হোক বন্ধুরা চলো চাটা খেয়ে নিই, দেন কথা হচ্ছে। দোকান থেকে বাড়ি আসার পর চলে গেছিলাম কিন্তু বহরমপুর। আর বহরমপুরে গেছিলাম একটা ইম্পর্টেন্ট একটা কাজে, তো সেটার ভিডিও আর করা হয়নি। তো গাইস আপাতত কিন্তু বহরমপুর থেকেও চলে এসেছি বাড়ি আর কি। তো যাই হোক বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই পেজটি ফলো করে দিও। তো গাইস টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।